2026-এর প্রস্তুতিতে দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে বাঁকুড়ায় মহাগুরু মিঠুন চক্রবর্তী। আজ বাঁকুড়ার একটি বেসরকারি হোটেলে বিজেপি দলীয় কর্মী সভায় অংশগ্রহণ করলে বিজেপি নেতা তথা জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। আসন্ন বিধানসভায় ভোটের দামামা বেজে উঠেছে মোটামুটি সব রাজনৈতিক দলে। 2026-এর বিধানসভা ভোটে বিজেপির নিচু তলার কর্মী সমর্থকদের সরাসরি প্রশ্ন উত্তরের মাধ্যমে তাদের নানাবিধ দলের কাজের সংশয় দূর করেন। এই বৈঠকের মূল উদ্দেশ্যই ছিল দলীয় কর্মীদের মনোবল বাড়ানো, পাশাপাশি নিচু তলায় ও সাধারণ মানুষদের কাছে পৌঁছতে এই বার্তা।
কোচবিহারে তৃণমূল কর্মী খুন হয়েছেন, তার পরিবার দাবি করছে সিবিআই এর। রাজ্য পুলিশের উপর কি ভরসা নেই?
দেখুন, সিবিআই এর দাবি করছে মানে সরকারের প্রতি তাদের কোনো বিশ্বাস নেই। সিবিআই দাবি করছে কেন, তখন সিবিআই দেওয়া উচিত।
বীরভূম সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বালি পাচারের অভিযোগ উঠছে।
বালি পাচার তো তৃণমূলের একটা বিজনেসের মধ্যে পড়ে, সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
চাপড়ায় ফের বোমাবাজির অভিযোগ, চাপড়ায় সিপিএম কর্মীর বাড়িতে বোমাবাজি হয়েছে।
এটা তো হচ্ছে, এবার সিপিএম তো বুঝতে পারছে না, সিপিএম এখনো বুঝতে পারছে না যে তাদের উপর অত্যাচার হচ্ছে। আমরা তো বলছি আসুন সবাই মিলে একসাথে লড়ি, যদি সত্যিকারের এই সরকারকে উৎখাত করতে হয় আমরা যদি একসাথে লড়ি আমাদের জন্য সুবিধা হবে।
সাংবাদিকদের মুখোমুখি মিঠুন চক্রবর্তী বলেন, শাসক দল চাইছে রাজ্য বিরোধী শূন্য করতে, এরপর এক হামলা করছে। বিজয় উল্লাসে বিরোধী প্রাণহানি, আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। এখন সময় বিরোধীদের একত্রিত হয়ে বিজেপির হাত শক্ত করার এবং 2026 বিধানসভার ভোটে এই সরকারের পতন ঘটাতেই হবে, এই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।